নমস্কার, Revsportz Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে টিম রেভ স্পোর্টস, আমি এবং ঈশান সাহানে আমরা পৌঁছে গেছি নিউ ইয়র্কে। গতকালই আমরা নিউ ইয়র্কে পৌঁছাই দীর্ঘ বিমান যাত্রার পর। তবে সত্যি কথা বলতে কি, বিন্দুমাত্র কিন্তু জেটল্যাগের জেটল্যাগ আমাদের কিন্তু মালুম হয়নি এবং thanks to বরিয়াদা আমাদের এই সুযোগটি করে দেওয়ার জন্য এই সুদূর মার্কিন মুলুকে এসে T twenty world cup cover করা, সত্যি এক কথায় বলতে গেলে এটা একটা অবিশ্বাস্য একটা এক্সপিরিয়েন্স বলা যায় যে মার্কিন মুলুকে ক্রিকেট এরকম একটা আন্তর্জাতিক ক্রিকেট টুর্নামেন্ট হবে, আইসিসি ওয়ার্ল্ড কাপ হবে, এটা কিন্তু অনেকেরই কল্পনাতীত ছিল। তবে অবশেষে কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়েছি অর্থাৎ আইসেনহাওয়ার পার্ক, এখানেই কিন্তু মূল স্টেডিয়ামটি তৈরি করা হয়েছে, মেকশিফট অ্যারেঞ্জমেন্টে তৈরি করা হয়েছে Nassau County International cricket cricket stadium, যেটি আইসেনহাওয়ার পার্কের অন্তর্ভুক্ত। এই পার্কটা সম্পর্কে যদি বলতে হয় তো দেখতে এটা একটা বিশাল একর জমি নিয়ে, জায়গা নিয়ে এই পার্কটি আছে এবং যেখানে তিনটি গলফ কোর্স ছাড়াও টেনিস কোর্টস আছে, যে মেক্স, যেটা আপনাকে আপনাদের বললাম যে একটা মেকশিফট স্টেডিয়াম করা হয়েছে এখানে নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, যেখানে T twenty world cup New York new ইয়র্কের ম্যাচগুলো এখানে অনুষ্ঠিত হবে। পাশাপাশি বলি যে কিন্তু ইতিমধ্যেই কিন্তু টিকিট নিয়ে কিন্তু আগ্রহ তুঙ্গে, মানে স্থানীয় যারা বসবাসকারী ভারতীয়, পাকিস্তানি, শ্রীলঙ্কান, বাংলাদেশিদের মধ্যে গতকাল ওয়ার্ম আপ ম্যাচটি ছিল ভারত এবং বাংলাদেশের মধ্যে, সেটি প্রায় ফুল হাউস ছিল এবং অনুমান করা যায় যে পাঁচ তারিখে ভারত যেদিনে তাদের টি টোয়েন্টি বিশ্বকাপের অভিযান শুরু করবে সেদিনও কিন্তু সোল্ড আউট। এবং তার থেকেও বড় কথা, ইতিমধ্যেই কিন্তু ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের টিকিট ঘিরে কিন্তু টিকিটের হাহাকার, তেরোশো মার্কিন ডলার, তেরোশো ইউএস ডলারের বিক্রি হচ্ছে একটি টিকিট, যা কিন্তু সাধারণ মানুষের আয়ত্তের বাইরে। তাও তবুও কিন্তু টিকিট কিন্তু পাওয়া যাচ্ছে না বললেই চলে, ইতিমধ্যেই কিন্তু সোল্ড আউট। সুতরাং বোঝাই যাচ্ছে কীরকম একটা অ্যাটমসফিয়ার থাকবে ন তারিখে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচকে ঘিরে। তবে ভারতীয় দল প্রসঙ্গে আসি, গতকাল তারা ওয়ার্ম আপ ম্যাচটি খেলেছেন বাংলাদেশের বিরুদ্ধে, বাষট্টি রানে জিতেছিলেন, আপনারা সবাই জানেন। তবে চার তারিখে অর্থাৎ আগামীকাল তারা অনুশীলন করবে, ফুল ফ্লেজেড অনুশীলন। তবে সবার কেন্দ্রবিন্দুতে থাকবেন বিরাট কোহলি। আমরা সবাই জানি যে ওয়ার্ম আপ ম্যাচটি তার খেলা হয়ে ওঠেনি, কেন আগের দিনই তিনি নিউ ইয়র্কে দলের সঙ্গে যোগ দিয়েছিলেন। সুতরাং আগামীকালই কিন্তু বিরাট কোহলির প্রথম প্র্যাকটিস সেশন দলের সঙ্গে, পুরো দল কালকে প্র্যাকটিস করবে ক্যান্টিয়াক পার্কে, যেটি এই আইজেনহাওয়ার পার্ক থেকে সাত কিলোমিটার দূরে। সেখানেই ভারতীয় দল অনুশীলন করছিলেন। সেখানেও কিন্তু মেকশিফট অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আইসিসির তরফ থেকে এই অনুশীলনের, যেখানে ছটি প্র্যাকটিস উইকেট আছে। এবং অনুমান করা যায় যে কালকে পুরো দল, কালকে পুরো ভারতীয় দল অনুশীলন করবে এবং এবং আয়ারল্যান্ড ম্যাচের একদিন আগে অর্থাৎ চার তারিখে অপশনাল প্র্যাকটিস রাখা হয়েছে, অর্থাৎ তিন তারিখে আগামীকাল পুরো দল অনুশীলন করবে, যেখানে বিরাট কোহলির অনুশীলন অনুশীলনে হাজির থাকার কথা। অবশ্যই আমরা জানি দুদিন তিনি বিশ্রামে কাটিয়েছেন এবং অনুমান করাই যায় যে তিনি আগামীকাল অর্থাৎ তিন তারিখে পুরো দলের সঙ্গে অনুশীলনে যোগ দেবেন। তবে যদি বলা যায় যে ক্রিকেট মার্কিন মুলুকে সত্যি এটা কিন্তু অভাবনীয়, যেভাবে এটা আইসিসির কাছেও একটা বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে এই বিশ্বকাপটি তারা কিভাবে অর্গানাইজ করে। কেননা আমরা সবাই জানি যে দু হাজার আঠাশে লস অ্যাঞ্জেলেস অলিম্পিক্সে কিন্তু ক্রিকেটকে অন্তর্ভুক্ত করা হয়েছে। সুতরাং এই টুর্নামেন্টটা যদি ভালো করে তারা অর্গানাইজ করতে পারে আইসিসি, এটা it's a huge challenge no doubt, কিন্তু they they have taken all the right steps in that direction to make it a grand success. কেননা আমরা আপনারা সবাই জানেন যে এই ওয়ার্ল্ড কাপের অ্যাম্বাসাডার করা হয়েছে উসেন বোল্টকে, আটবারের অলিম্পিক্স গোল্ড মেডেলিস্ট উসেন বোল্টকে এই টুর্নামেন্টের অ্যাম্বাসাডার করা হয়েছে। ইতিমধ্যেই এই টুর্নামেন্টকে টুর্নামেন্টের প্রচারের জন্য এফ ওয়ানকে কাজে লাগানো হয়েছে। মায়ামিতে যে এফ ওয়ান গ্রাঁপ্রি হয় তাতে কিন্তু যুবরাজ সিংকে নিয়ে একটা প্রচারমূলক একটা অনুষ্ঠান করা হয়েছিল। সুতরাং বেশ কিছু ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। আজকে যেমন আমরা এখন এই মুহূর্তে যখন আমরা কথা বলছি সেই আর কিছুক্ষণ পরেই কিন্তু স্থানীয় যারা বাচ্চারা আছে, মানে যে youngster young young generation cricketer আছে, তাদেরকে স্টেডিয়ামটা ঘুরিয়ে দেখানো হবে। তো এটা একটা তাদের কাছে একটা অভিজ্ঞতা, কেননা এই এই মেকশিফট স্টেডিয়াম যেটা Nassau County International Cricket Stadium, এটা বিশ্বকাপের পরেই কিন্তু আবার ভেঙে ফেলা হবে, আবার যেরকম পার্ক ছিল সেরকম পার্কে পরিণত করা হবে। তবে ডেফিনেটলি কিন্তু স্টেডিয়ামে যদিও প্রবেশাধিকার নেই আজকে আমাদের, তবে আমরা ডেফিনেটলি একটু আপনাদের ঘুরিয়ে দেখাবো স্টেডিয়ামের বাইরের দৃশ্যটা কীরকম। আপনারা ইতিমধ্যেই দেখছেন আমার পেছনে কিন্তু ইতিমধ্যেই ব্র্যান্ডিং লেগে গেছে গোটা এলাকাটা জুড়ে, গোটা পার্ক জুড়ে কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ব্র্যান্ডিং। যদিও আমরা কিন্তু এয়ারপোর্টে জন এফ কেনেডি এয়ারপোর্টে নামার পরে কিন্তু কোনো ব্র্যান্ডিংয়ের দেখা পাইনি, কেননা এয়ারপোর্টে নেমে কিন্তু মনে হয়নি যে বিশ্বকাপের বিশ্বকাপ হতে যাচ্ছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আয়োজন হচ্ছে। কিন্তু যেই মুহূর্তে আমরা আইজেনহাওয়ার পার্কে এলাম, অর্থাৎ যেখানে ম্যাচগুলি অর্গানাইজ করাবে, সেখানে কিন্তু দেখলাম যে চারিদিকে কিন্তু ব্র্যান্ডিং কিন্তু branding I C C T twenty world কাপের, এবং আশা করা যায় যে এটা একটা সাকসেসফুল ইভেন্ট হতে যাচ্ছে। বিশেষ করে আইসিসির জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ, কেননা এই টুর্নামেন্টটা ভালো করে যদি তারা অর্গানাইজ করতে পারে তো সেটা একটা মার্কিন যারা মার্কিন মার্কিন মুলুকে বসবাসকারী যারা আছে এবং বা বলা চলে যে আরও যেসব মেজর খেলাগুলো আছে যেগুলো পপুলার স্পোর্টস যেখানে আমেরিকার, অর্থাৎ বেসবল, এনএফএল, সেই সব খেলায় একটা থাবা বসাবে। তার সে ইতিমধ্যেই কিন্তু আমরা জানি যে মেজর লিগ ক্রিকেট শুরু হয়েছে আমেরিকায়, এবং ইতিমধ্যেই কিন্তু সেটা নিয়ে অনেক আগ্রহ দেখা দিয়েছে স্থানীয় সাবকন্টিনেন্টের মানুষদের মধ্যে। তবে ডেফিনেটলি এটা একটা বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা তারা কত সুন্দরভাবে আয়োজন করতে পারে। তবে আজ আপাতত এখানেই, কিন্তু আমরা একটু পরেই কিন্তু আমরা আপনাদের বিভিন্ন এই গোটা ওয়ার্ল্ড কাপের কভারেজ জুড়ে আমরা আপনাদের সামনে তুলে ধরবো বিভিন্ন দ্রষ্টব্য গন্তব্যস্থল, ট্যুরিস্ট স্পট, যেরকম টাইমস স্কোয়ার থেকে আরম্ভ করে Empire Building, Statue of Liberty, এসব তো আছেই। সেই এই এই মানে ক্রিকেট ক্রিকেট এবং সাথে সাথে ট্রাভেলগ এই এবং কালচার। সুতরাং আমরা এখানকে জিজ্ঞাসা করেছিলাম, আমরা আমার সতীর্থ ঈশান ও কিন্তু কিছু সমর্থকের সঙ্গে কথাও বলেছিল যে ক্রিকেট এবং মার্কিন মুলুকে ক্রিকেট তাদের কাছে এটা কীরকম লাগছে, তারা কিভাবে এই ব্যাপারটাকে নিয়েছে। কেন দেখুন, অবশ্যই মার্কিন মুলুকে মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী সমস্ত লোকের ঘরে ক্রিকেট পৌঁছবে কিনা সে তো সময়ের অপেক্ষা, সে তো সময়ই বলবে। তবে ডেফিনেটলি এই ওয়ার্ল্ড কাপটা সবাই চাইবে একটা ভালোভাবে, আইসিসি চাইবে যেন ভালোভাবে এটা অর্গানাইজ করতে করতে পারে। তো আজ এই পর্যন্তই, দেখতে থাকুন আগামী video to get all the updates আমাদের এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ঘিরে কভারেজ। আপাতত আমি সাইন অফ করছি আইসেনহাওয়ার পার্ক থেকে, আমি দেবাশিস, দেখতে থাকুন Revsportz Bangla.